সমস্ত মধ্যপ্রাচ্যের বিরুদ্ধে যুদ্ধ দিতে পারি।
ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যে ইসরায়েলি বর্বরতা ও ভারতে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তির প্রতিবাদে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে islami andolon bangladesh. সমাবেশে অংশ নিয়ে বক্তারা ভারতে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করায় হাইকমিশনারকে ডেকে অন্তর্বর্তী সরকারকে প্রতিবাদ জানানোর দাবি জানান তারা।
হাসপাতাল কেন গুঁড়িয়ে দেওয়া হবে? ইসরায়েলের এই কালো হাতকে ভেঙে দেওয়ার জন্য বিশ্ব নেতৃবৃন্দের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি।
রামগিরি মহারাজ যা করেছে, এরপরে বিজেপি নেতা যা করেছে, আপনি অনতিবিলম্বে বাংলাদেশের হাই কমিশনার ইন্ডিয়ান যিনি আছেন তাকে ডেকে কড়া প্রতিবাদ করে জাতিকে সামনে আপনি এটা জানিয়ে দেন যে আপনারাও ইসলামের পক্ষে, মহানবীর পক্ষে আছেন। আমরা এটা দেখতে চাই। অন্যথায় আগামী দিনে এই প্রসঙ্গে কিন্তু পীর সাহেব চরমোনাই ডাক দিলে দেশব্যাপী গণ আন্দোলন গড়ে উঠবে ইনশাআল্লাহ।
এদিকে অন্তর্বর্তী সরকারকে সময় নিয়ে রাষ্ট্র সংস্কারের পরই নির্বাচন দেওয়ার কথা জানান ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
6টা কমিশন করছে, অন্যগুলা সব দুর্নীতি, নির্বাচন কমিশন, অর্থনৈতিক ব্যাপার, প্রশাসন, পুলিশ থেকে শুরু করে সবগুলার সংস্কার হবে, নির্বাচনের পরিবেশ হবে, তারপর আমরা নির্বাচনে যাবো ইনশাআল্লাহ।
প্রতিবাদ সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের করে দলটি। এ সময় কালো পতাকা উড়ানোয় তিনজনকে আটক করেছে পুলিশ। তবে এ বিষয়ে কিছু বলতে রাজি হয়নি পুলিশ। রাইদুল ইসলাম শুভ, সময় সংবাদ, dhaka.